দিনকালের যে অবস্থা আমার, এই আমার।
হ্যালো।
আল্লাহ, আল্লাহ।
এদিকে একটাও লোকজন নাই, দেখি তো সাইডে। আরে চাচা, আরে চাচা, আসসালামু আলাইকুম।
এই কে গো?
আরে!
আরে থামা, থামা। কি খবর?
আরে বুকিয়ে আসেন, আরে বুকিয়ে
কি আসেন। করছেন কি আপনি? আমার হাতে তো অনেক নোংরা, আমার হাতে তো অনেক নোংরা ভরে আছে। আরে কি করছেন?
আরে চাচা, সমস্যা নাই, সমস্যা নাই, আমরা তো সব মাটিরই মানুষ।
ও, মাটিরই তো মানুষ। তো হঠাৎ কি মনে করে আমার বাসায় এসে?
চাচা, তো আপনি জানেন সামনে ইলেকশন, নির্বাচন।
হ্যাঁ, নির্বাচন।
তো আমি এই নির্বাচনে এমপি প্রার্থীতে দাঁড়িয়েছি।
ও, শুননু যে এখন নাকি ভোটের সময় চলে এসেছে, তো সব এমপিরা কাছে কাছে যাচ্ছে, তো কি করে হঠাৎ মনে করে আমার কাছে কেনে?
চাচা, এই যে সামনে যে দেখলাম, আমি আসার সময় দেখলাম যে আপনার রাস্তাঘাট ভাঙাচুরা, এই জন্য আমি আপনার এই দাঁড়িয়ে এসেছি। আপনি যদি আমাকে সামনে ইলেকশনে এমপি প্রার্থীতে দাঁড় করাতে পারেন, তাহলে আমি আপনাদের এই রাস্তাঘাট মেরামত করে দেবো।
ও, তা তো করাতে হবে, আপনার মতো সৎ যোগ্য নেতা তো আমাদের দরকার। রাস্তাঘাট ভালো করবে, গরিব দুঃখী মানুষের খোঁজ নিবে, আমার মতো বুড়া মানুষটার খোঁজ নিবে আর কি।
চাচা।
হ্যাঁ।
আপনার দুঃখ দেখে আমি আর...
আরে কান্দেন না, কান্দেন না, কেন কাঁদছেন? আপনাকে আমি ভোট দিব, আমার লোকজন ভোট দিবে, আমার এলাকার সবাই আপনাকে ভোট দিবে। যান, আমি দোয়া করে দেবো। যান।
এজন্য কান্না করছি না চাচা। আচ্ছা। আপনি যে বুড়াতি বয়সে এই যে কাজ করছেন, আপনার দিকে আমি নজর দিলাম, আপনার জন্য একটি বয়স্ক ভাতার কার্ড করে দেবো।
ও আচ্ছা, কি কইলেন, বয়স্ক ভাতার নাকি?
হ্যাঁ, হ্যাঁ, বয়স্ক ভাতার কার্ড করে দেবো।
আচ্ছা, দিন, দিন। আচ্ছা, ঠিক আছে।
তো চাচা, আমার মার্কাটার দিকে একটু দেখিয়ে।
আপনার জানি কি?
<laughs> আমার মার্কাটা বদনা মার্কা, চাচা।
ও, বদনা মার্কা। আচ্ছা।
আচ্ছা, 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 আসছি।
আচ্ছা, যান, ঠিক আছে, ঠিক আছে।
সালাম।
আচ্ছা। আচ্ছা। দিনকালের যে অবস্থা, তাতে তো আমার কাজের, আরে।
আসুন।
আরে, এই তুই দেখবি না? আমি একজন এমপি মানুষ, তুই দেখবি না? চাচা তো কি হয়েছে? গরিব মানুষ, আমার পাঞ্জাবিটা নোংরা করে দিল। এই পাঞ্জাবি আর পিন্ধা যাবে? তুই দেখবি না? চল হট। কোথা থেকে গরিব মানুষ চলে আসছে?
আরে, এ কি সেই ব্যক্তি নয় যে আমার কাদা মাখা হাতে সে আমাকে ধরে কোলাকুলি করেছিল? এ কি সেই ব্যক্তি নয়? হায় হায়, আমি করলাম কি? এমন ব্যক্তির জন্য আমি ভোট দিলাম, এমন ব্যক্তিকে আমি জয়যুক্ত করলাম, আজকে সে আমাকে ধাক্কা দিয়ে ফেলে চলে গেল। এই দুঃখ আমি আর কোথায় দেখাবো? এমন নেতা কি আমার দরকার নাই, যেই নেতা আমাকে এত কষ্ট দিবে? আমরা আদর্শ নেতা পাবো কোথায়? না, আর হলো না, আমার কাজ আমাকে করতে হবে।
5টি বছর পর আবারও নির্বাচন।
আমার কাজ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি বুড়া মানুষ, কাজ করতে পারি না। তারপর
কাউকে লাগছে দেখছি না। আরে, এ তো চাচা যে। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আপনার শরীর হাত ভালো আছে?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
তো যে জন্য আসছিলাম।
জি।
সামনে নির্বাচনে আমি এমপি প্রার্থীতে দাঁড়িয়েছি তো।
নির্বাচন। তো এমপি প্রার্থীতে খাড়াইছেন তো কি হয়েছে?
তো এমপি প্রার্থীতে দাঁড়িয়েছি এজন্য যে আপনাদের রাস্তাঘাট, বিশেষ করে ওই যে বোকালের বাড়ির সামনে যে রাস্তাঘাট রয়েছে না,
ও সব রাস্তা টাস্তার কথা কইেন না। এর আগে একজন আমাকে ধোকা দিয়ে বোকা বানিয়ে গেছে, আমার কাছ থেকে ভোট হাতিয়ে নিয়েছে। আমি এই সব আর করতে পারবো না গো। আমার কথা বলিয়েন না আপনি আর।
একবার বিশ্বাস করে দেখেন চাচা।
আপনাকে আমি বিশ্বাস করতে পারবো না, কারণ একজন আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, সে আমাকে চিনতে পারেনি।
চাচা, একবার বিশ্বাস করে দেখেন চাচা।
এত কাকতি মিনতি করে লাভ নাই, আমি পারবো না গো এটা করতে।
না চাচা, একবার দেখেন চাচা, একবার দেখেন, একবার সুযোগ দেন, আমি এই রাস্তাঘাট যত যা আছে সব ই করে দেবো।
না। আচ্ছা।
আর আপনার যে কষ্ট চাচা, আপনার যে কষ্ট আমি আর সহ্য করতে পারি না চাচা, আপনার জন্য একটা বয়স্ক ভাতা।
আচ্ছা, এত করে যখন কইছো তখন তোমাকে, যাক, আমি তোমার জন্য শুভকামনা রইলো, দোয়া রইলো। আমার গ্রামবাসী, আমার এলাকার নানা খালে যারা আছে সবাইকে বলবো তোমাকে ভোট দেওয়ার জন্য।
আচ্ছা, আমার মার্কাটা একটু দেখিয়ে।
আপনার মার্কাটা জানি কি?
ও, আমার মার্কা হচ্ছে বালতি মার্কা।
কি মার্কা?
বালতি মার্কা।
বালতি মার্কা। ও আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা।
আমি যান, দোয়া করি, আপনি ইয়া করুন, যান।
আচ্ছা।
আল্লাহ।
কে রে?
আবার।
যার কাছে আপনি ভোটের আগে আকুতি মিনতি করে ভোট চেয়েছিলেন, ওই চাচা।
দূর, এই কোন ঢেকা চাষা মাসা আমার গতরে এসে আমার এই নতুন জামাটাকে একবার নষ্ট করে দিল। হ্যাঁ, হাঁটো।
আবারও, আবারও আমাকে ধোকা দিয়ে বোকা বানানো হলো। আমাদের দেশ আজ স্বাধীন হলো, 54টি বছর পেরিয়ে গেল, কিন্তু আমরা একটা বারের জন্য একটু আদর্শ নেতা আমরা পেলাম না। আমরা কি পাবো না মহান আল্লাহর কাছে একজন আদর্শ নেতা? আমাদের কোথায় পাবো সেই আদর্শ নেতা, যেই নেতা আমাদেরকে ধাক্কা দিয়ে ফেলে দিবে না, ওয়াদা দিয়ে আমাদের প্রতিশ্রুতি দিয়ে ওয়াদা ভঙ্গ করবে না? আল্লাহ, আমাকে কি এমন সেই নেতা দিবেন না আল্লাহ?
5টি বছর পর আবারও নির্বাচন।
এমন যদি হতো আমার দেশের শাসক হতো, ওমরেরই মতো হতো, আবু বকরের মতো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচা, একটু বুকে আসেন চাচা।
না, না, আমার শরীরে তো অনেক ধুলাবালি। না, না, দরকার নাই।
চাচা, আমরা মাটিরই মানুষ চাচা, আমি আপনাদের সেবক হতে এসেছি চাচা। আপনাদের খাদেম হিসাবে আমি কাজ করতে চাই চাচা।
কাজ করতে চান মানে কি? মানে কি? পরিষ্কার করে কথা বলেন।
চাচা, আর কি, ওই যে আমি আগামী নির্বাচনে আমি এমপি প্রার্থী।
নির্বাচনের কথা আমার সামনে আর বলবেন
চাচা, একটু শুনুন চাচা, প্লিজ।
না।
চাচা।
না, নির্বাচনের কথা আমাকে বললেন না, কারণ অনেকে আমাকে এসে বারবার ধোকা দিয়ে বোকা বানিয়ে চলে গেছে। আমি আর ধোকা খেয়ে বোকা হতে চাই না।
চাচা,
আমরা যেমন আছি তেমনি থাকবো।
চাচা, আমার কথাটা একটু শুনুন চাচা। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে প্রতিনিধি করে এই দুনিয়াতে পাঠিয়েছেন চাচা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, "ইন্নী জাইলুন আরদি ফিল খলিফা", আমি দুনিয়াতে তোমাদেরকে প্রতিনিধি হিসাবে সৃষ্টি করলাম। ওই প্রতিনিধির কাজ করতে এসেছি চাচা। আপনাদের আমি খেদমত করতে এসেছি চাচা।
ওহো, তো ইসলামের কি করতে এসেছেন বললেন?
আমি আপনাদের খেদমত করতে এসেছি, এই সমাজের, এই জাতির খেদমত করতে এসেছি চাচা।
ও, এজন্য আপনি ওই ইসলামী দল খুলেছেন নাকি?
জি চাচা, আমি ইসলামী দলের প্রার্থী চাচা।
ও, শুননু ওই ঢাকাতে নাকি সব ভার্সিটি গালাতে ওই ইসলামী দলের কারা নাকি সব জিতে লেছে, পাস করেছে। তা আপনি কি ওই দলের নাকি?
জি চাচা, ওই দলেরই আমি।
ও, তাহলে আপনার উপরে একটু ভরসা রাখা যায়, আপনার উপরে একটু মানে ভরসা রাখে, আপনার উপরে একটু হয়তো বা আস্থা রাখতে পারি। এর আগে যে প্রার্থীগুলো এসেছে আমার কাছে কাকুতি মানতি করে ভোট চেয়ে আমাদেরকে পরে ধাক্কা মেরে ফেলে দিয়েছে। আমি আশা করি আপনি যেহেতু ইসলামের নাম নিয়েছেন, এসব করবেন না হয়তো বা।
চাচা, আপনি আগামী নির্বাচনে আমাকে আপনার দোয়ায় রাখবেন এবং সবাইকে আমার জন্য দোয়া, ভোট করতে বলবেন, দোয়া করতে বলবেন চাচা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আমি আপনার জন্য দোয়া করব। এই গ্রামবাসী সবাইকে বলবো যে আপনারা তাকে, আপনার প্রার্থীটা এতেই, আপনারা সকলেই তার জন্য ভোট দিয়েন আর কি। আল্লাহ, বারবার তো ধোকা খেয়ে বোকা হলাম, কেউ তো আমাকে আসল রূপ, আমাকে কেউ তো ভালোবাসে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা বিজয় অর্জন করেছি, আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর কাছে শুকরিয়া স্বরূপ সিজদা করতে চাই, আলহামদুলিল্লাহ।
আরে, এই লোকটা কি সেই লোকটা নাই, যে লোকটা আমাকে এসে কিছুদিন আগে প্রতিশ্রুতি দিয়ে গেল? ইসলামী দল খুলেছে নাকি?
আলহামদুলিল্লাহ।
সে মনে হয় বিজয় অর্জন করেছে।
আল্লাহ আমাদেরকে একটা বড় বিজয় দান করেছে।
সুফল হবে।
আল্লাহ আমাদের অনেক বড় একটা বিজয় দান করেছে, এটা আল্লাহ তাআলার রহমত। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমতা দিয়েছেন, বিজয় দিয়েছেন। আমরা এই বিজয় নিয়েই আগামী দিনে বাংলাদেশকে প্রকৃত রূপে স্বাধীনতা পূর্ণ একটি স্বাধীন দেশ হিসাবে গড়তে চাই ইনশাআল্লাহ। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আচ্ছা আপনি?
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ।
চাচা, কেমন আছেন চাচা?
আরে, এ তো দেখছি অন্যরকম। এর আগে
চাচাকে একটু মিষ্টি মুখ করান, জি, চাচাকে মিষ্টি মুখ করান।
দুইজনকে আমি এমপি বানিয়েছি, ভোট দিয়েছি, কিন্তু কেউ তো আমাকে এভাবে এসে খোঁজ
চাচা, মিষ্টি খান, চাচা, মিষ্টি খান। চাচা, ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি ভেবেছিলাম সবাই মনে হয় একরকমই, কিন্তু না দেখছি এই ভিন্ন রকম। আইলো, ওর আগে দুজনা তো দেখলেন, হাকে ধাক্কা মেরে ফেলে দিলে। আর ভোট লওয়ার সময় আইসা তো মনে করেন কি যে কাদা শরীরে তাও ধরে নিছে। আমি তো মনে করছি 54 বছর ধরে ধোকা দিয়ে গেল। তো আমরা একদিন একটা সুন্দর মনে হচ্ছে নেতা পাইনু, এই নেতা মনে হয় আমাদের আগামী দিনে ওই রাস্তা কালভার্ট করে দিবে। আমার মনে হয় আস্থা হয়েছে, যেহেতু ইসলামের কথা বলেছে। আপনারা কি এইরকম আস্থা রাখতে চান? তাহলে ইনশাআল্লাহ আগামী দিনে আমার মতো ধোকা খায়া বোকা হবেন না এবং পরবর্তীতে শেষ বিজয়ের হাসি হাসবো ইনশাআল্লাহ। এই দোয়া কামনা করে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।